আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা নিয়ত করার ফলে আমি আল্লাহ শুনিয়ে দিলাম, বান্দার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। হ্যাঁ, লাভ আছে না নাই? কিছু পেলাম না পেলাম না? আপনারা কি আমাদের বাংলার ভাষা বোঝেন না নাকি? জি, লোক চলে যাচ্ছে কি কোরআন শুনতে ভালো লাগছে না? ঘটনা বলবো, ঘটনা এমন ঘটনা বলবো কাঁদিয়ে একদম কুল পাবেন না, এখানে মানে ভরে যাবে। কিন্তু আমরা ওসব বলি না। এই জন্য কোরআন বলছি, যে কজন আছেন কোরআন শোনে, দুজন যদি শোনেন আলহামদুলিল্লাহ, ওটাই আমার জন্য যথেষ্ট। আমরা কে কে থাকবো দেখি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত? আলহামদুলিল্লাহ। এই যে কজন হাত তুলেছে এই কজন থাকলেই হবে ইনশাআল্লাহ। বাকি যারা চলে গেল ওরা হলো বুদ্ধিমান। যারা চলে গেল, কথা বলে না, ওরা হলো কথা বলে না, ওরা হলো বুদ্ধিমান। খালি খামাখাই রাতে জেগে রাত জেগে কোনো লাভ আছে? কে ঘুমিয়ে পড়ি লাভ আছে, সকালে কাজে যাবে, তাই না? হ্যাঁ, যারা চলে গেছে ওরা হলো বুদ্ধিমান, আর আমরা হতভাগা যারা বসে আছি আমরা হলাম জি ভাগ্যবান। আমরা হলাম ভাগ্যবান। ভাগ্যবানের সাথে থাকে রহমান, আর বুদ্ধিমানের সাথে থাকে আমার আল্লাহ বন্ধু শোনাচ্ছেন ভাইরা। এজন্য আমরা ভাগ্যবানের দলে থাকতে চাই, বুদ্ধিমানের দলে থাকতে চাই। শয়তান বিশাল বড় বুদ্ধিজীবী, ওর থেকে বুদ্ধিজীবী বর্তমান সময় দুনিয়াতে আর কেউ নাই। এত বুদ্ধি, এত বুদ্ধি, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন বা সৃষ্টি করলেন, বানালে, আদম আলাইহিস সালামকে রূহ ফুঁকে দেওয়া হলো। দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাতে চলে যাও, মা হাওয়াকে নিয়ে জান্নাতে চলে যাও। তো জান্নাতে চলে গেলেন। জান্নাতে যাওয়ার পরে শয়তান যখন ওয়াসওয়াসা দিতে শুরু করলো, শয়তান যখন এই রকম ভাবে ধোঁকা দিল, এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, তোরা উভয়ে পার হয়ে পালিয়ে যা, তোরা উভয়ে চলে যা। আদম আলাইহিস সালাম কি করবেন? নবী অন্যায় করেছেন, ভুল করেছেন, ভুল হয়ে গেছে দাঁড়া দাঁড়াতে, তো তিনি স্বীকার করে নিয়েছেন, মেনে নিয়েছেন। এখন শয়তান কত বড় বুদ্ধিমান দেখে, ও আল্লাহকে বলছে, আল্লাহ যখন তাড়িয়েই দিচ্ছ, সারা জীবন কি ইবাদত আমি কম করেছি? বলছে না, অনেক করেছিস।
তাহলে এবারে বদলা দেবে না? আল্লাহ বলে হ্যাঁ, কথাটা যুক্তি আছে, কি চাই বল? তো সেদিন শয়তান শোনাচ্ছে, আল্লাহ আমি তিনটে জিনিস চাইবো তোমার কাছে। কি? আল্লাহ এক নম্বরে আমি তোমার কাছে চাইলাম, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই যেন আমার কোনোদিন মরণ হয় না। আল্লাহ বলে এটা তো একমাত্র আমার সিফাত, কারণ আমি আল্লাহ জীবনে মরবো না, বাকি সবাই মরে যাবে। হ্যাঁ না না, তাই তো নাকি? সবাই মরে যাবে। যতজনকে আল্লাহ সৃষ্টি করেছেন, সে ফেরেশতা বলে, সে মালাইকা বলে, দুনিয়ার কোনো মানুষ বলে না, যাই পারে বলে, সবাই মৃত্যুবরণ করবে। আমি আল্লাহ একাই জীবনে কোনোদিন মরবো না। তো শয়তানকে বলছে আল্লাহ ঠিক আছে, তুই যখন চেল চাইলি তাহলে এক কাজ কর, তোকে একটা সময় পর্যন্ত আমি আল্লাহ তোকে হায়াত বেঁধে দিলাম। বললো ঠিক আছে। আল্লাহ দ্বিতীয় নম্বরে চাই তামাম পৃথিবীটা যেন আমি এক সেকেন্ডে ঘুরতে পারি, কারণ মানুষকে তো ধোকা দিতে হবে। এই এক্ষুনি আমি ঝাড়খণ্ডে থাকবো, আবার দু মিনিট পরে কলকাতায় চলে যাব, আমেরিকায় যাব, সৌদি যাব, দুবাই যাব, তামাম পৃথিবীতে কোনো ভিসা পাসপোর্টের দরকার লাগবে লাগবে না। চিন্তা করলো শুধু দেশে গেলে কি হবে? আল্লাহ আর একটা জিনিস চাই। কি? আমি মানুষের শিরায় শিরায়, রগে রগে, রক্তের মতো মানুষের শিরার ভিতরে যেতে চাই। আল্লাহ বললে যা, হায়াত দিয়ে দিলাম, যা তিনটে জিনিস দিয়ে দিলাম। কত বড় চালাক দেখেন, কারণ ও জানতো কোন সময়, কোন অবস্থাতে, কোন জায়গাতে কোন দোয়া কবুল করবেন আল্লাহ, এটা শয়তান খুব ভালো জানত। সঙ্গে সঙ্গে চেয়ে নিল। চাওয়ার পরে আল্লাহ পাক বলে যা তোকে দিয়ে দিলাম, দিয়ে দিল। আল্লাহকে চ্যালেঞ্জ করছে কি? লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আয় আল্লাহ, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমারই জিন আর তোমারই ইনসান দিয়ে আমি জাহান্নাম ভরপুর করে দেব। কত বড় চালাক দেখেছেন? এজন্য আমরা বেশি চালাক হতে চাই না, বেশি বুদ্ধিমান হতে চাই না, আমরা ভাগ্যবান হতে চাই। তাই ভাগ্যবানের সাথে থাকেন রহমান, আর আমার সাথে যদি রহমান থাকে, এটাই আমার জন্য সব থেকে বড় বিষয়। আর ইতিহাস মনে পড়ে গেল, আপনাকে শুনিয়ে দিই। কোরআন কারীমের ভিতর থেকে আয়াতটা এসেছে, আগে ইতিহাসটা আপনাকে শোনাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? জি, খুব ঠান্ডা সাহাবী ছিল নাকি? হ্যাঁ, কেমন ছিল? গরম। কেমন গরম? ওনার সামনে কেউ শরীয়তের বিপক্ষে কোনো কথা বললে এক করলাম কি হবে না হবে পরের কথা, একদম শেষ। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, ভাই আবু বকর, তোমার সাথে আমার দুটো কথা ছিল। কি কথা? তো বলছে, ভাই আবু বকর, আমি আমার সারা জীবন আমল আমি তোমাকে দিয়ে দিতে চাই। ইতিহাসটা ভালো করে শোনেন, এই ইতিহাস পাবেন না আপনি। ভাই আবু বকর, আমি সারা জীবনের আমালটাকে আমি তোমাকে দিয়ে দিতে চাই। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই উমর, তুমি যে তোমার সারা জীবনের আমাল আমাকে দিয়ে দিতে চাচ্ছ, বিনিময়ে কি চাও? আচ্ছা, হযরত ওমর ফারুকের আমাল কি কম ছিল মনে হচ্ছে আপনাদের? হ্যাঁ, কত ছিল? এত আমল তার ছিল, এক পর্যায়ে আল্লাহর নবী বলে, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্য হতো তো সেটা হযরত উমর হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রকম একজন সাহাবা হযরত আবু বকরকে ডাক দিয়ে বলছেন, আবু বকর, আমি আমার সারা জীবনের আমল তোমাকে দিতে চাই। তো আবু বকর জিজ্ঞাসা করছেন, বিনিময়ে কি চাও? বলে, আমি বিনিময়ে তোমার তো সারা জীবনের আমল আমি চাই না। কি চাও? তোমার তিনটে দিনের আমল আমি উমর, তুমি আমাকে দিয়ে দেবে। কদিনের আমল? সবাই বলেন কদিনের? তিন দিনের। তো হযরত আবু বকর জিজ্ঞাসা করছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভাই উমর, কোন তিন দিনের আমল চাও বলো, কোন তিন দিন? তো সিদ্দিক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই আবু বকর, তুমি যে মক্কা থেকে রসুলের সাথে হিজরত করে মদিনায় চলে যাওয়ার সময় তিনটে দিন যে হেরা গুহার ভিতরে খাটিয়েছিলে, ওই তিনটে দিনের আমাল আমি উমর আমাকে দিয়ে দাও। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ভাই উমর, তুমি আমার কাছে যদি অন্য কোনো জিনিস চাইতে তো আমি একবার ভাবতাম, কিন্তু তুমি আমার কাছে এমন একটা আমাল চেয়েছো যেটা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কেন? কারণ আমি আবু বকর, আমার কাছে আমার সারা জীবনের আমল কি আছে না আছে ও তো রব্বে কারীম জানে, কিন্তু ওই তিনটে দিনের আমলই আমি আছে আমার কাছে আছে। এই যে তিনটে দিনের আমল সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কি সুন্দর শোনাচ্ছেন দেখেন, ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে শোনাচ্ছেন, অ বিশ্ব মানব তোমরা শুনে নাও, ইদ হুমা ফিল গার, আমার রাসূল যখন আবু বকরকে নিয়ে মক্কা থেকে মদিনার পথে রওনা হয়েছিল, তো ইদ হুমা ফিল গার, হেরা গুহার ভিতরে রাসূল বসেছিল, হেরা গুহার ভিতরে দুজনে লুকিয়েছিল। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর কোলের উপরে দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন মাথা দিয়ে শুয়ে একটু ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝর নয়নে কাঁদছেন, অঝর নয়নে কাঁদছেন, অঝর নয়নে কাঁদছেন। আল্লাহ রাসূলের ঘুমটা ভেঙে গেল। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর আপনি কাঁদেন কেন? কি এমন হয়ে গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটাকে এখানে শুনিয়েছেন। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে রাসূলকে শোনাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এমন গুহার ভিতরে আছি, উপরের দিকে একবার তাকিয়ে দেখেন, মক্কার কাফের বেঈমান মুশরিক মুনাফিকরা উপরে আমাদের খোঁজাখুঁজি করে। তারা যদি একবার গুহার দিকে তাকায়, গুহার দিকে তাকানোর দরকার নাই, তারা যদি একবার নিজেদের পায়ের দিকে তেও তাকায়, তাহলে আমরা তাদের নজরে এসে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে শুনিয়েছিলেন, আবু বকর আপনি কি মনে করেছেন এই গুহার ভিতরে শুধু আমি আর আপনি? কজন আছে? কজন আছে? দুই, তিনজন। এই বুদ্ধিমান লোকেরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আবু বকর আপনি কি মনে করেছেন এই গুহার ভিতরে কি আমি আর আপনি? বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আর তো কাউকে দেখতে পাচ্ছি না, কেউ এখানে নাই, আমি আর আপনি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়েছেন, রাসূল সেদিন শুনিয়ে দিয়েছিলেন, আমার সাহাবা আবু বকর, এই গুহার ভিতরে আমরা দুজনে নাই, আমরা দুজনে নাই, এই গুহার ভিতরে আমাদের সঙ্গী আর একজন আছে। ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান। আমার রাসূলের সাথে যখন আমার রাসূলের সাহাবা আবু বকর ওখানে ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, এখানে আমরা দুজন নাই, আমাদের সাথে আরো একজন আছেন, তিনি হলেন তিনি হলেন আল্লাহ। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় ভালো লেগে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতটাকে এই কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে লিপিবদ্ধ করেছেন। কিয়ামত পর্যন্ত এই আয়াত এই জায়গাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবরকে আবু বকর রাসূল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলের সাহাবা বলে সম্বোধন করে দিয়েছে।
ঠিক আছে, দেখছি।
এইটা সিদ্দিক আকবর বুঝতে না পারলেও হযরতে ওমর কিন্তু বুঝতে ভুল করে নাই। তাই হযরতে ওমর বললেন, ভাই আমার সারা জীবনের আমল তুমি নিয়ে নাও, মাত্র তিনটে দিনের আমল তুমি খালি আমাকে দিয়ে দাও।
সোনার বন্ধু আল্লাহওয়ালা ভাইরা, এজন্য আজকে আপনাদের কাছে আমিও বলে যাই যে আমাদের সঙ্গে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন থাকে, আমাদের সঙ্গী হিসাবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন থাকে, এই পৃথিবীর কারোর আর আমার আর আপনার জন্য দরকার দরকার নাই। যত এসআইআর করুক, যত এনআরসি করুক, যত সিএএ করুক, যাই পারে করুক, কিচ্ছু করতে পারবে না, কারণ আমাদের সাথে আছেন আল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ তোমাদের কাছে দুটো নিয়ামত পাঠালাম। এক নাম্বার নিয়ামত হলো কালামুল্লাহ, দ্বিতীয় নাম্বার নিয়ামত হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটো নিয়ামত যদি উম্মত একবার মেনে নিতে পারে, তো দুনিয়া ও আখিরাতে উম্মতের কোনো টেনশন নাই, দুনিয়াতে কোনো চিন্তা নাই, দুনিয়াতে কোনো সমস্যা নাই, দুনিয়াতে কোনো ঝামেলা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। উম্মতের দল, আমি নবী তোমাদের কাছ থেকে বিদায় দিচ্ছি, আর জীবনে তোমাদের কাছে আসবো না। তবে আমি নবী তোমাদের কাছে দুটো নিয়ামত রেখে গেলাম। এক নাম্বার হলো কালামুল্লাহ, দ্বিতীয় নাম্বার হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুটো নিয়ামতকে যদি তোমরা মেনে নিতে পারো, এই দুটো নিয়ামতকে যদি তোমরা অনুসরণ করে নিতে পারো, ইনশাআল্লাহ জাহান্নাম আমার আর আপনার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আয় শোনাচ্ছেন বন্ধু, আল্লাহওয়ালা ভাইরা, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বানি সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমি রাসূল তোমাদেরকে শুনিয়ে দিলাম, আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আমি নবী তোমরা আমার সুন্নাতগুলোকে আদায় করে নাও, আমি নবী আমার সুন্নাতগুলোকে মেনে নাও, আমি নবী আমার সুন্নাতগুলোকে মেনে নিল যারা, আর জান্নাতে থাকবে আমার পাশে শুধু তারা। মানবো ইনশাআল্লাহ, মানবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন কালাম আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কালাম আমার হাতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে দিয়ে হাবিবকে শুনিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও আমার রাসূল, ও আমার হাবিব, ও আমার বন্ধু। আল্লাহ তার নবীকে কত সুন্দর ভালোবাসার সঙ্গে ডাকছে দেখেন। তিনি কিন্তু রসুলকে ডাকতে ডাকতে পারতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, কিন্তু ডাকে নাই, সম্মানের সাথে। কেমন? ইয়া আইয়ুহার রাসূল, ও আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, যাও তুমি দাওয়াত দাও, যাও তুমি তাবলীগ করো। আল্লাহ কি করব এটা তো বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, যেটা আমার তরফ থেকে আসমান থেকে যেটা নাযিল হয়েছে ওইটাকে নিয়ে তুমি দাওয়াত দাও। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু।